bnp jamat সহ একটা সর্বদলীয় জাতীয় সরকারের ইঙ্গিত বাংলাদেশে আমরা লক্ষ্য করছি। ডক্টর younus এর নেতৃত্বে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এদের মাধ্যমে আদৌ সম্ভব নয়। এই জন্যে ট্রানজিটরি গভর্নমেন্ট এখন জরুরি হয়ে পড়েছে, যে কথা আমরা বারবার বলে আসছি। এবং আমি এটা প্রেডিকশন করেছিলাম যে একটা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশে জাতীয় সরকার আসবে। যে সিস্টেমে চলছে এই সিস্টেমে চলবে না। এবং আমাদের যে একটা দাবি যে ডক্টর younus কে পাঁচ বছর থাকতে হবে, সেই পাঁচ বছরও বর্তমান ইন্টারিম ফর্মে রাখা সম্ভব নয়। এবং ডক্টর younus কে পাঁচ বছর রাখতে হলে জাতীয় সরকার, যেখানে bnp jamat সহ সব রাজনৈতিক দল থাকবে, ছাত্ররা থাকবে, সেভাবে হতে হবে। সেই জাতীয় সরকারের একটা গ্রাউন্ড তৈরি হয়েছে, ঘটনা শুরু হয়ে গেছে এবং সেটা হতে পারে, ফাইনাল হতে পারে। দর্শক, বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছে, দেখেন, রও পরিকল্পনা করে, বাংলাদেশের ছাত্র জনতা বিপ্লব বিপ্লবীরাও পরিকল্পনা করে, পরিকল্পনা পাল্টা পরিকল্পনা। তা রয়ের পরিকল্পনার বিপরীতে এই জাতীয় সরকার এখন আলোর মুখ দেখতে পারে। রয়ের পরিকল্পনা কি? রয়ের পরিকল্পনা ছিল এই যে আব্দুল হামিদকে বিদেশে নিয়েছে, র নিয়েছে সরকারকে ম্যানেজ করে, রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট বাস্তবায়ন করতে সেনাপ্রধানের সহায়তায় রয়ের সরাসরি হস্তক্ষেপে ডক্টর younus সরকারের একটা অংশকে ম্যানেজ করে আব্দুল হামিদকে বিদেশে নেওয়া হয়েছে। এখানে একটা আব্দুল হামিদ থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর হয়ে তিনি ইন্ডিয়া যাবেন, আপনার জেনে রাখেন, ইন্ডিয়া যাবেন এবং সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন। এই হচ্ছে আব্দুল হামিদকে নেওয়ার পরিকল্পনা। এবং পরবর্তীতে বিপ্লবী জনতা যখন নড়ে চড়ে বসেছে, এই যে রিফাইন্ড আওয়ামী লীগের দুইজনের নাম ছিল, একটা হচ্ছে আব্দুল হামিদ আর একজন আইভি রহমান। তা আব্দুল হামিদ পালানোর পরে কিন্তু আইভি রহমানকে ধরা হয়েছে। তা বুঝতে হবে এটার সাথে কানেকশন আছে যে আব্দুল হামিদ, আইভি রহমান এদের মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ আসছে। তা বিপ্লবীরা আইভিকে ধরতে বাধ্য করেছে। This is significant, কারণ ওই যে রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট এই দুইজনের নেতৃত্বে, আর আব্দুল হামিদ ভারত যাবেন। একই সাথে ছাত্র জনতা যমুনার সামনে অবস্থান নিয়েছে, বাংলাদেশে আর একটা বিপ্লবের মুখোমুখি, যে কথা আমি বলে আসছি যে এই তরুণদের নেতৃত্বে আর একটা বিপ্লব হবে। তারা বসে পড়ছে ওখানে নানান দাবি দেয়া নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এটা আমরা নিশ্চিত, কিন্তু এই ঘটনা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধে আটকে থাকবে না। ছাত্র জনতা যে অবস্থান নিয়েছে যমুনার সামনে, এই ঘটনা জাতীয় সরকারে যে ঠেকবে। যেমন আহ ছাত্র জনতা এখানে আওয়ামী লীগ নিষিদ্ধে সফল হলে এরপরে আসবে চুপ্পুকে লাথি দিয়ে সরাও, চুপ্পুকে সরানো হবে। এবার মনে হয় চুপ্পুকে আর কেউ রক্ষা করে, একটা ফ্লো আসবে। এটা যে রাতারাতি হয়ে যাবে কয়েক মিনিটে সপ্তাহ না, আওয়ামী লীগ নিষিদ্ধ আসবে, আহ তা তো সময় লাগতে পারে কিছুটা, আপাতত ঘোষণা আসতে পারে। আহ এরপরে চুপ্পুকে সরানোর দাবিতে আবার আর এক অপারেশন আসবে, কিছুদিনের মধ্যে এটা ঘটবে। আর চুপ্পুকে সরালেই হিসাব নিকাশ পাল্টে যাবে। চুপ্পুকে লাথি দিয়ে সরিয়ে দিতে পারে। ওই এক আব্দুল হামিদের র আব্দুল হামিদকে নিয়ে গিয়েছে, আহ সেই রয়ের বিপরীতে এখন খেলা চলছে। আইবি কে গ্রেপ্তার করা রয়ের বিপরীতে খেলার একটা অংশ। আহ এই যে ফ্লো তৈরি হচ্ছে তারই অংশ হিসেবে চুপ্পুকে সরানো হবে। আর চুপ্পুকে সরালে কি হবে? এই জাস্ট নতুন রাষ্ট্রপতি না, তখন এই জাতীয় সরকারের প্রশ্নটা আসবে। দর্শক, জাতীয় সরকার যে প্রয়োজন, এটা যে ডক্টর younus সরকারের একটা অংশ ফিল করছে, তার সপক্ষে একটা প্রমাণ দিই। উপদেষ্টা mahfuj এর একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সরকারের সহযোগীর ভূমিকা নিয়ে। এই বক্তব্যের মানে কি? যে রাজনৈতিক দলগুলো সরকারের সহযোগী নেই, এর মানে রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার দরকার, সেই উদ্যোগ অনেকে নেবেন। এখন এই জাতীয় সরকারের bnp থাকবে কি থাকবে না, না bnp কে ছাড়াই, এই প্রশ্ন আসবে, সেটা that's different. But mahfuj এর এই বক্তব্যের তাৎপর্য এটা যে রাজনৈতিক দলগুলো যেহেতু এই সরকারকে সহযোগিতা করছে না, কারণ তাদেরকে বাদ দিয়ে তো আর চলবে না। বিশেষ করে যারা ফেসিবাদ বিরোধী দল, তাদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশ চালাতে পারবেন না। তাহলে কি করতে হবে? করতে হবে রাজনৈতিক দলগুলোকে নিয়ে সবাইকে নিয়ে সরকার গঠন করতে হবে। আর আপনি নির্বাচন দেবেন, নির্বাচনের কোনো পরিবেশ বাংলাদেশে নেই। এখন নির্বাচন দিলে আমরা নির্বাচনের বিরুদ্ধে গণ অবস্থান কর্মসূচি পালন করব এবং নির্বাচন একদম ঢুকাই দিব। কোনো নির্বাচন বাংলাদেশে এই মুহূর্তে হবে না, কারণ নির্বাচন মানে হচ্ছে কারচুপি নির্বাচন। নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ লাগবে, সংস্কার লাগবে, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। এখন সেই সংস্কার করা বা সামনের দিকে এগিয়ে যাওয়া, পলিটিক্যাল পার্টি যেহেতু হেল্প করছে না, সরকারকে কোঅপারেট করছে না, তো এই জায়গাগুলো নিশ্চিত করার জন্য জাতীয় সরকারের কোনো বিকল্প নেই। ডক্টর younus এর নেতৃত্বে সেটা আসতে পারে। তারেক রহমান রাজি হলে তো ভালো, এমনকি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাবও আসতে পারে। মানে এই প্রচলিত ফর্ম থাকছে না, আর একটা বিপ্লবের মধ্যে দিয়ে এগুলো লন্ডভন্ড হয়ে যেতে পারে এবং সত্যিকার অর্থে আমরা যেটাকে নতুন বাংলাদেশ বলি সেটা হতে পারে। দেখেন, এরকম ডক্টর younus এর নেতৃত্বে তারেক রহমান, শফিকুর রহমান, রেজাউল করিম, ফয়জুল করিম সবাইকে নিয়ে যদি একটা সরকার গঠিত হয়, এই আসিফ নাহিদ থাকবে আহ এবং আরো ভিপি নূর, এরা সবাই থাকবে, তাহলে যে বাংলাদেশটা একটা নতুন বাংলাদেশ হবে এবং সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হবে, আমার মনে হয় যে তখন আর কোনো সন্দেহ থাকবে না, কোনো বিভেদ হানাহানি থাকবে না, ওই ক্ষমতার লোভ, দ্রুত নির্বাচন, সরকারকে চাপ দেয়, এসব ধান্দাবাজি আর থাকবে না। সত্যিকার অর্থে বাংলাদেশ এগিয়ে যাবে।
রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর অন্তর্বর্তী সরকারের সহযোগী ভূমিকা নেই বলে আশঙ্কা প্রকাশ করেছেন তথ্য উপদেষ্টা mahfuj আলম। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে কৈফিয়ত কিংবা বাস্তবতা শিরোনামে একটি পোস্টে তিনি এ শঙ্কা প্রকাশ করেন। পোস্টে mahfuj আলম বলেন, রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সহযোগীর ভূমিকা নেই, কিন্তু ঠিকই তার প্রশাসন, বিচার বিভাগ, পুলিশের স্টেককে নিয়ে বসে আছে এবং তার এস্টাবলিশমেন্টের দ্বিতীয় দ্বিদলীয় বৃত্তে ফিরতে এবং ছাত্রদের মাইনাস করতে প্রতিশ্রুতিবদ্ধ। তো এই যে অভিযোগ এনেছেন, এখন এই অভিযোগের বিরুদ্ধে তো আর চুপ করে বসে থাকা যায় না। mahfuj younus এর খুব কাছের লোক, এর মানে একটা কিছু করতে হবে। আর রাজনৈতিক দলগুলো বলতে এখানে বেসিক্যালি বিএনপিকে ইঙ্গিত করা হয়েছে। তাই বিএনপি যে আকাম করছে, যে অভিযোগ mahfuj করছে, তো এটার একটা দফা রফা হতে বাধ্য। তিনি বলেন, ক্ষমতার ভর কেন্দ্র অনেকগুলো, ফলে কাজের দায় সরকারের, কিন্তু কাজ করে ক্ষমতার অন্যান্য কেন্দ্র। জোড়াতালি দিয়ে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব নয়, সম্ভব নয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই যে জোড়াতালি দিয়ে সম্ভব নয়, এইটারই সমাধান হচ্ছে জাতীয় সরকার। তো দর্শক, তাহলে এটা দ্বারা কি বুঝিয়েছেন? এই যে আব্দুল হামিদ কে র নিয়ে গিয়েছে, এটার সাথে বিএনপি জড়িত, এই রয়ের পার্ট ছিল বিএনপি, এটাই মিন করেছেন। প্রায় তিন ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে ছাত্র দুজন। ছাত্র প্রতিনিধিদেরকেও এস্টাবলিশমেন্টের রাষ্ট্রপতি অপসারণ ঘটনার পর থেকে কোণঠাসা করে রাখছে। আমরা দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং এ কাজ করছি, কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে হলে সরকারের সুষম ছাত্র প্রতিনিধি লাগবে। এর মানে এই উপদেষ্টা পরিষদ সাফল্য লাগবে, বোঝা যায়। ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা বিভক্ত। তদুপরি অন্য রাজনৈতিক দলের অভাবেই তারা ট্রিটেড হচ্ছেন, মানে এজন্য নাগরিক কমিটি ছিল দীর্ঘমেয়াদী অভ্যুত্থানের ফোর্স হিসাবে টেকসই। যাই হোক, এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম দেশব্যাপী ছাত্রদের গুছিয়ে উঠতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থানের ছাত্র জনতা বিভক্ত ও দ্বিধা দ্বিধান্বিত। আর এই বক্তব্যের পরপরই কিন্তু দেখছেন যে যমুনায় ছাত্র জনতার আবার ঐক্য। উপদেষ্টা আরো বলেন, সামরিক বেসামরিক আমলাতন্ত্র কম্প্রোমাইজ করে। এখানে এই আব্দুল হামিদকে র নিয়ে গিয়েছে, এতে ওয়াকারুজ্জামানের হাত আছে, এটা মিন করেছেন। ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগের আধিপত্য কমেনি, লীগের রাজনৈতিক অর্থনীতি হাত দেওয়া যায়নি, পুরাতন দ্বিদলীয় বন্দোবস্ত টিকে গেছে। বাম ডানের কালচারাল ক্যাচাল জুলাইকে দুর্বল করেছে এবং শাহবাগ শাপলাকে চিরন্তন করে তুলেছে। ডানপন্থীরা ভুল রাজনীতি করছেন এবং নতুন বাস্তবতায় আবেগের বশে প্রতিক্রিয়াশীল ভূমিকা রেখেছে। বামপন্থীরা প্রথমে সরকারের প্রতি স্কেপটিক্যাল এবং অভ্যুত্থানের পক্ষে জোরালো ভূমিকা রাখতে অসফল। সবচেয়ে ডেডিকেটেড ছাত্রকর্মীরা ক্রেডিট দলবাজি আর কোমরবাজির খপ্পরে পড়েছেন। আর্থিক অস্বচ্ছতার অভিযোগে হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে কিছু ডেমোরালাইজড হয়েছে ছাত্র জনতা। মানে এই যে বিষয়গুলো তুলে ধরেছে, এগুলো সব কিছু সমাধান আমরা মুহূর্তের মধ্যে দেখছি। সবাই ঐক্যবদ্ধ, ছাত্র জনতা মাঠে নেমেছে এবং রাজনৈতিক দলগুলো ডান বাম সবাই এখানে আসছে যমুনার সামনে। মানে কি, একটা পরিবর্তনের মুখে বাংলাদেশ, এবং এখানে সরকারেরই একটা অংশের সমর্থন আছে। সবাই মিলে সরকারই চায় যে সরকার জাতীয় সরকার রূপ নেই, এভাবে হবে না, এভাবে আমরা পারছি না বাবা, বুঝতে পারছেন? অত পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। ডক্টর younus এর নেতৃত্বে একটা জাতীয় সরকার আসতে যাচ্ছে, সেই ইঙ্গিত আমি পাচ্ছি। আশা করি আপনি বোঝাতে পেরেছি। সরকারই রাজি, এখন আমাদের একটু নাড়াচাড়া দিতে হবে। বেকায়দায় পড়েছে বিএনপি, কি করবে বুঝতে পারছে না। তো বিএনপি কিছু করার নেই, জাতীয় সরকার হবে, আসলে আসবে, আর যদি না আসে তাহলে বাংলাদেশে বিএনপির কবর রচিত হবে। তো বিএনপি জানে যে তাদের অবস্থা খারাপ, এজন্য শেষমেশ তারা আসতেও পারে।